Visa Shopping এর মতো ভয়ানক ভুল আপনারাও করছেন কিনা এটা ভালো মতো জানুন যে Visa Shopping জিনিসটা কি। অনেকেই ভিসা সহজ হওয়ার জন্য মনে করে ওই দেশ থেকে যদি অ্যাপ্লাই করি তাহলে আমার ভিসা রেশিও মনে হয় বেড়ে যাবে, এটা Visa Shopping এর অংশ। আবার আপনি প্ল্যান দিয়েছেন আপনি এই রুটটা ফলো করবেন ট্রাভেল আইটেনিয়ারিতে, কিন্তু আপনি আরেকটা রুট ফলো করলেন। এই ক্ষেত্রে আপনি যদি ভিসাও পান, এর পরের বার আপনাকে ভিসা রিফিউজ করে দেবে এই Visa Shopping এর নামে। এই আইনটা তৈরি হয়েছিল দুই হাজার নয় সালে। এই আইনটা Schengen visa code R E G eight one zero slash two zero zero nine এই আইনের আওতায় পড়ে। আপনি যদি এরকম ইন্টেনশন নিয়ে থাকেন সেই ক্ষেত্রে ভিসা অফিসার কিন্তু আপনার ভিসাটা রিফিউজ করবেন। তাই আমি বলছি যে সবসময় এই আইনগুলো নিয়ে যারা ঘাটাঘাটি করছে তাদের সাথে কথা বলে কনসালটেশন করে আসলে কি করা উচিত সেভাবে জেনে আপনারা অ্যাপ্লাই করুন। যেমন আমরা যদি আগে জেনে থাকি যে এরকম সমস্যা হয়েছে, আমরা কি করব, এটা অনেস্টলি আমাদের কভার লেটারে উল্লেখ করে দিব এবং কভার লেটার আইটেনিয়ারি খুব খুব ইম্পর্টেন্ট। এইসব বিষয় জানতে হলে উপরে নাম্বারটা দিয়ে দিয়েছি, আজই ফোন করে যোগাযোগ করে কথা বলতে আসুন, কনসাল্ট করুন। আসসালামু আলাইকুম।